অপরাধ করলে অপরাধীকে ছাড় দেওয়ার মতো মানুষ হযরত ওমর নন, অপরাধী যেই হোক। হযরত ওমর রাগ হয়ে গেছেন। রাগ হয়ে হযরত ওমর নিজের চাবুকটাকে হাতে ধইরা ঝাঁকি মারছে। তার মানে বুঝাইতেছে সামনে আর একটা কথা কবিতা একেবারে একটা বাড়ি দিব। হযরত ওমর যখন রাগ হয়েছে, হযরত ওমর রাগ হইলে তো ওই পথ দিয়ে শয়তানও যাইতো না, শয়তান ডরাইতো। আর হযরত ওমর যখন চাবুক ঝাঁকি মারছে, হুর ইবনে কায়েস তো দেখতেছে যে আমিরুল মুমিনিন ওমর তো খেপে গেছে, রাগ হয়ে গেছে হযরত ওমর। এই চাবুক দিয়ে যদি আমার চাচারে একটা বাড়ি দেয় তাহলে চাচারে খুঁজে পাওয়া যাবে না। হুর ইবনে কায়েস পেরেশান হয়ে গেছেন, এই রাগী ওমর রে থামামু কেমনে? হযরত হুর ইবনে কায়েস চিন্তা করতেছে, ওমর তো কোরআনের কাছে দুর্বল, কোরআন শুনলে ওমরের কুফর ঝরে যায়, আমি একটু কোরআন পড়ি তাহলে ওমরের রাগ ঝরে যাবে। হুর ইবনে কায়েস কোরআন পড়া শুরু করেছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল কাযিমিনাল গায়জ। হযরত হুর কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ কয় কি, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে নিয়ন্ত্রণ করো, রাগ কমাও, রাগ কমাও। আজব কোরআনে কারীমের আকর্ষণ। যখন হুর ইবনে কায়েস কোরআনের আয়াতের অংশ তেলাওয়াত করেছে, ওয়াল কাযিমিনাল গায়জ, সাথে সাথে হযরত ওমরের হাতের চাবুক হাত থেকে পড়ে গেছে। কোরআন শোনার সাথে সাথে হাতের চাবুক খুইলা পড়ে গেছে। কারণ ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। কোরআন শুনলে পরে রাগ কমে যায়, কোরআন শুনলে পরে কুফর ঝরে যায়, কোরআন শুনলে পরে ঈমান বাইরে যায়। বাদশাহ হারুন রশিদ একবার এক বান্দির উপরে চেতে গেছে। বান্দি, আগের জমানার নারী পুরুষ সবাই খুব বুদ্ধিমান ছিল। দাসী বান্দির উপরে খেপে গেছে বাদশাহ হারুন রশিদ।
বাদশাহ হারুন রশিদ যখন রাগ হয়ে গেছে, বান্দি বাদশারে ঠান্ডা করবো কেমনে, দাসী বান্দি সে কোরআন পড়া শুরু করছে। সে বলে ওয়াল কাযিমিনাল গায়জ, ক্বালা তাআলা ওয়াল কাযিমিনাল গায়জ। কোরআন পড়তেছে। হারুনুর রশিদ রাগ ছিল, কপাল ঘুষাই ছিল, আস্তে আস্তে হাসা শুরু করছে। কোরআন শুই না তার রাগ পড়ে গেছে। এবার দাসী কয় ওয়াল আফিনা আনিন নাস, ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলছে মানুষের মাফ করো। আল্লাহ কয় ওয়াল আফিনা আনিন নাস, মাফ করো, মাফ করো, মানুষের মাফ করে দাও, মাফ করে দিবা। বান্দি যখন বলছে ওয়াল আফিনা আনিন নাস, হারুন রশিদ বলে যা তোরে মাফ করে দিলাম। এবার বান্দি বলে ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কোরআন শরীফের আরেক আয়াত পড়ছে। এই আয়াত শোনার পরে হারুন রশিদ বলে যাও তোমাকে আজাদ করে দিলাম। ইহসান করলে মুহসিনিনদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে, যেহেতু মুহসিনকে আল্লাহ তাআলা পছন্দ করে, যাও আমি তোমার উপরে ইহসান করলাম, তোমারে মাফ করে দিলাম। হুর ইবনে কায়েস বলে ওয়াল কাযিমিনাল গায়জ, হযরত উমরের হাতের চাবুক পড়ে গেছে। এবার হযরত হুর ইবনে কায়েস বলে ওয়াল আফিনা আনিন নাস, বাঙ্গা তো কইতে পারে না, তো কোরআনের আয়াত পড়ে খালি। আমার চাচা বুঝছে না, হেরে মাফ করে দিলে কি হয়? ওয়াল আফিনা আনিন নাস, আমার চাচা বুড়া মানুষ, বুদ্ধি শুদ্ধি কম, তাই এমন কি করছে, তারা মাফ করে দিলে কি হয়? ওয়াল আফিনা আনিন নাস। হযরত ওমর বসা থেকে দাঁড়ায়া দুই হাত এমনি করে ধইরা সামনে যায় চাচারে বুকে লয়ে কয় মাফ করে দিচ্ছে। হুর ইবনে কায়েস বলে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। হযরত ওমরের কাছে যা ছিল সব বাইর করে চাচারে হাদিয়া দিয়েছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।